প্রথম দিলে ফকিরের বার্জি, বার্জি জরি, এই যে দেখেন একদম বিশাল, একদম ফ্রি সাইজ আহমেদ।
বার্জি, হ্যাঁ
এই যে দেখেন ডিজে একদম ফ্রি সাইজ, ডিজে সুতি মানে স্টক খালি করা আর কি।
গুল আহমেদ
এই যে দেখেন শুধু মাত্র 350, একদম নিচের গিয়ারটা অনেক একদম ন্যাচারাল প্রিন্ট, ঠিক আছে।
গোল জামা 350, বিশাল বিশাল হ্যাঁ
এই দেখেন একদম ফ্রি সাইজ, 46 প্লাস লং আছে।
হুম কত জবা ফুলের ডিজাইনটা কত সুন্দর।
কালারগুলো দেখেন একদম রং ধনু কালার পছন্দ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করেন তাদের জন্য আমি একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। যারা কম দামে ভালো মানের কোয়ালিটি থ্রি পিস কিনতে চান তাদের জন্য এই সন্ধানটা। এটা হলো নরসিংদী, আর নরসিংদী মানে কিন্তু কাপড়ের পাইকারি মার্কেট। আর এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পেয়ে যাবেন পাইকারি, সবচেয়ে কম দামে। যারা ভালো কোয়ালিটি কিনতে চান তারা কিন্তু, কারণ কি এইগুলো অন্য অন্য মার্কেট নিতে কিন্তু কেয়ারিং খরচ যায়, তার জন্য কিন্তু দামটা অনেক বেড়ে যায়। আর এটা কিন্তু একদম যেখানে তৈরি হয় সেখান থেকে কিন্তু থ্রি পিস পাইকারি মার্কেট। আর এখান থেকে কিনলে কিন্তু আপনারা কম দামে কিনতে পারবেন। আর কম দামে যদি ভালো কোয়ালিটি কিনে ব্যবসা করেন তাহলে কিন্তু ব্যবসাটা একটু বেশি হবে আপনাদের। দেখেন এই যে কত কালেকশন, এগুলো সব সুতি কালেকশন, কিন্তু সব সুতি কালেকশন যেগুলো আপনারা 12 মাস কালে বিক্রি করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে।
তো ভাই আপনার দোকানের নামটা, আসার ঠিকানা আমার ভিউয়ার্স বলবেন।
হ্যাঁ, আমাদের দোকানের নাম হচ্ছে মেসার্স আদিব বস্ত্র বিতান। আমাদের ঠিকানাটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি কাপড়ের যে মার্কেটটা শেখের চরের পাশেই মাধবদী সোনার বাংলা মার্কেট, জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায়।
আর মাধবদী দোতলায়। তারপরে যদি কিছু না আসতে পারে মাধবদী বাস স্ট্যান্ড এসে কল দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ, আমাদের ওই যে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন দিলে আমরা নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ।
আর কত টাকা মাল হলে কন্ডিশন দেবেন?
আর আজকে যারা নতুন উদ্যোক্তা ব্যবসা করতে চান, ঠিক আছে, আপনার হাতে শুধু 3000 টাকা আছে, ইনশাল্লাহ আপনি ব্যবসা করতে পারবেন।
কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3000 টাকা দিয়ে ব্যবসা শুরু করতে হবে।
হ্যাঁ, সর্বনিম্ন আপনি শুধু 3000 টাকা নিয়ে ব্যবসাটা শুরু করেন, ঠিক আছে।
হুম
3000 টাকা আপনার ব্যবসা হবে বিষয়টা এমন না, 3000 টাকা দিয়ে আপনার শুরু করতে হবে।
হুম শুরু করেন, শুরু করেন,
হ্যাঁ, মানে শুরু করাটারে শুরু করতে হবে। যদি শুরু করবো করবো বলতে থাকেন তাহলে শুরু করা হবে না, মানে শুরু করাটারই শুরু করতে হবে।
শুরু করেন।
তারপরে ইনশাল্লাহ সকল আইডিয়া আমার কাছ থেকে পাবেন, আস্তে আস্তে আপনার ব্যবসা করতে পারবেন।
অ্যাডভান্স কত?
মাত্র 510 টাকা অ্যাডভান্স করে আপনারা সারা বাংলাদেশে ডেলিভারিতে মাল নিতে পারবেন। 510 টাকা অ্যাডভান্স ছাড়া যদি কেউ অর্ডার করতে চান তাহলে দয়া করে ফোন দিবেন না, অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করে তারপরে হচ্ছে আপনারা অর্ডার করবেন।
আচ্ছা, অ্যাডভান্স অবশ্যই লাগবে। আচ্ছা, তাহলে কি ডিসকাউন্ট থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি আদিব বস্ত্র বিতান কখনো ডিসকাউন্ট ছাড়া ভিডিও নিয়ে আসিনি, এটা আপনারা খুব ভালো করে জানেন।
হ্যাঁ, আপনি আসলে ভিডিও নিয়ে আসলে ডিসকাউন্ট নিয়ে আসেন।
আমি ওই যে একদম সচরাচর এক সবার মতো প্রতি সপ্তাহে সপ্তাহে ভিডিও ছাড়ি না, ঠিক আছে।
ওই যে আর ওই যে 100 150 করে যে অনেকে যে ফালাই ফেলে দেয় একদম সব।
হ্যাঁ হ্যাঁ এমন না, ঠিক আছে, একদম ভালো কাপড় কম রেটে পাবেন ইনশাল্লাহ আমার কাছ থেকে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে দেখেন কি দিয়ে শুরু করবেন।
আজকে প্রথম দিনে ফকিরের বার্জি, বার্জি জরি, এই যে দেখেন একদম বিশাল, একদম ফ্রি সাইজ।
বার্জি, হ্যাঁ এই যে দেখেন গ্লিটার করা কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ফকিরের বার্জি, এই বার্জিগুলো উঠবে না, ঠিক আছে।
হুম
ও লো কোয়ালিটির কাপড়ের বার্জিগুলো উঠে যায়, কিন্তু ফকিরের এই বার্জিগুলো উঠবে না, একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, ঠিক আছে।
আচ্ছা,
সেলোয়ারটা থাকবে একদম দেখেন সুতি, সম্পূর্ণ সুতি, 2 গজ 6 গিরা।
2 গজ থাকবে,
আর ওড়নাটা থাকবে একদম পাক্কা 5 হাতের নামাজি ওড়না একদম। আর আপনার নিশ্চিন্তে আমাদের কাছ থেকে একদম ফ্রেশ কোয়ালিটির কাপড়গুলো নিতে পারবেন, ঠিক আছে।
ফ্রেশ কোয়ালিটি,
আমাদের কাছ থেকে কোনো লট কোনো কালেকশন নাই আমাদের কাছে, একদম ফ্রেশ কোয়ালিটির কাপড়, ঠিক আছে।
ফ্রেশ কোয়ালিটি পাবেন।
এই যে দেখেন এই আরেকটা, একটা বার্জি, একদম ফ্রি সাইজ, মানে হবে না এমন কোনো মানুষ নেই, সকলেরও হবে।
এই যে আরেকটা বার্জি, অনেক বড় বড়ি কিন্তু ফ্রি সাইজের বডি, সুতির মধ্যে এগুলো, সুতির মধ্যে কাপড় কিন্তু অনেক সফট, গরমে পড়তে কিন্তু অনেক আরাম এগুলো।
একদম বড় বডি, একদম ফ্রি সাইজ, একদম সুতির মধ্যে, সুতির মধ্যে। হ্যাঁ, এই সালোয়ারটা থাকবে একদম 2 গজ 6 গিরা, একদম সুতি।
হ্যাঁ হ্যাঁ, কালার ম্যাচিং থাকবে সম্পূর্ণ, শুধু এই সালোয়ার।
হ্যাঁ, আর ওড়নাটা থাকবে দেখেন একদম পাক্কা পাঁচ হাতে, একদম নামাজি ওড়না, বিশাল সাইজের একটা নামাজি ওড়না, ঠিক আছে।
তারপরে দেখেন
আজকে এটা রেট দিচ্ছি মাত্র 440 টাকা।
440,
সবাই 500 টাকা 520 টাকা বিক্রি করে, আমি দিলাম মাত্র 440।
মাশাআল্লাহ, 440
তারপর হচ্ছে একটা টু পিসের কালেকশন বিবেকের, এই যে দেখেন বিবেকের আড়ি, দেখেন আড়িটা দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ জামাতে আড়ি কাজ করা, একদম সামনের পার্ট আপনার, এই যে ব্যাক পার্ট, এই যে হাতা, মানে একদম সম্পূর্ণ জামাতে আপনার আড়ি কাজ করা এবং সম্পূর্ণ ওড়নাতে আড়ি কাজ করা, টু পিস।
2 পিস বিবেকের আরি করা, সামনে পার্ট, এই যে এই যে ব্যাক পার্ট, সাইডে হাতা, এই সাইডে হাতা আরি করা, সেলার বাদে সব জায়গাতে আরি। 2 পিস
হ্যাঁ, সম্পূর্ণ জামাতে আড়ি কাজ করা, ঠিক আছে।
জামাতে ওড়নাতে আরি আরি করা কিন্তু। এই যে ওড়নাটা,
হ্যাঁ, ওড়নাটা একদম বিশাল সাইজ, ওড়নাটা একদম পানাটা অনেক বড়, দেখেন এই যে জামাটা একদম সম্পূর্ণ জামাতে আপনার এই কাজ করা, সাইডে হাতা থাকবে, আর লংটাও থাকবে একদম 45 প্লাস, ঠিক আছে, একদম ফ্রি সাইজ।
এই যে দেখেন জামাটা, এই যে এই সাইডে হাতা থাকবে। হ্যাঁ, 45 টাকা ফ্রি সাইজ।
হ্যাঁ, ফ্রি সাইজ, লম্বাও হবে সবার।
হুম হুম
এই যে দেখেন ওড়নাটা দেখেন, পানাটা অনেক বড়, একদম বিশাল সাইজের নামাজি ওড়না, ওড়নাতে আরি কাজ করা আছে, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
হুম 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 300 টাকা 2 পিস 300।
হ্যাঁ, টু পিস মাত্র 300 টাকা।
আচ্ছা 300 টাকা।
তারপরে হচ্ছে আপনার গরমের যে একটা ভাইরাল একটা কালেকশন, কারচুপি বাটিক, এই যে দেখেন ভাই, আপনি যে কোনো পেজে দেখবেন বিভিন্ন পেজে বিক্রি করে, এমনকি আমাদের কাছ থেকে নিয়েও আপনার 400 টাকা 450 টাকা পেজে বিক্রি করে, ঠিক আছে।
কারচুপি,
দেখেন জামাটা গলায় কাজ করা, প্যানেলে কাজ করা, হ্যাঁ দেখেন প্যানেলে কাজ করা, যে হাতার কাপড়টা থাকবে আলাদা, সালোয়ারটা থাকবে আপনি একদম সুতি 2.25 গজের, আর অন্যটা থাকবে টার্সেল করা, একদম পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না।
হ্যাঁ হ্যাঁ কারচুপি, গলা কাজটা অনেক সুন্দর। হুম হুম
এই যে দেখেন বিশাল সাইজের নামাজি ওড়না। আপনি নিশ্চিন্তে যে সমস্ত পেজে বা মার্কেটে বিক্রি করে তাদের থেকে অনেক একদম 50 টাকা 100 টাকা কমে আমাদের কাছ থেকে পাবেন আজকে কারচুপিটা। এই যে দেখেন, হ্যাঁ আপনার গরমের জন্য একটা বেস্ট একটা কালেকশন এটা।
প্যানেলে কাজ থাকবে, গলায় কাজ থাকবে। হুম
আপনার যে হাতার কালারটাও থাক, হাতার সালোয়ারটা দেখেন 2.25 গজের, হাতার কাপড়টা আলাদা, ওড়নাটা থাকবে একদম টার্সেল করা, পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না, মাত্র 350 টাকা, 350 টাকা।
হুম হুম এই জন্য 350
আপনি যে কোনো পেজ থেকে কিনতে যাবেন 400 টাকা লাগবে, 450 টাকা লাগবে, আমরা দিলে মাত্র 350।
কারচুপি 350।
তারপর হচ্ছে আপনার কোসেক, সম্পূর্ণ জামাতে কাজ করা, আরি কাজ করা, দেখেন একদম সম্পূর্ণ, হ্যাঁ সালোয়ার বাদে জামা ওড়নায় দেখেন, এই যে সামনের পাট আরি কাজ করা, এই যে দেখেন হাতা, এই যে হাতা আরি কাজ করা, হ্যাঁ সিল্কের মধ্যে, এই যে আপনার ব্যাক পার্ট আরি কাজ করা, 45 প্লাস লং আছে।
কোসেক সেলার বাদে সব জায়গাতে কিন্তু আরি কাজ থাকবে। সামনে পাট, মাঝখানে হাতা, এগুলো কিন্তু সিল্কের মধ্যে থাকবে। হুম
সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার কোসেকের মধ্যে সালোয়ারটা আমরা দিচ্ছি আপনার সুতি, ঠিক আছে।
সেলার সত্যি দিচ্ছেন।
হ্যাঁ সালোয়ারটা সুতি 2.25 গজের, আর আপনার অধিকাংশ তো আপনার বাটারফ্লাই থাকে, কিন্তু আমরা সুতি দিচ্ছি।
হুম
আর এই যে ওড়নাটা দেখেন একদম বিশাল সাইজের একটা পানা অনেক বড়, নামাজ ওড়না, ডিজিটাল প্রিন্টের উপর ওড়নার মধ্যেও কাজ করা থাকবে আরি কাজ।
এই জন্য কাজ করা
দেখেন আজকে মাত্র দিচ্ছি 430 টাকা।
430।
হ্যাঁ 480 টাকার কাপড় আজকে দিচ্ছি 430 টাকা। সকল সব জায়গায় আপনার 480 টাকা, 500 টাকা, 450 টাকা বিক্রি করে, আমি দিলাম মাত্র 430 টাকা। এই যে দেখেন, মাত্র 430 টাকা।
430।
সুতি সালোয়ার সহ কিন্তু অনেকে বাটারফ্লাই দিয়ে আপনার 450 টাকা, 480 টাকা বিক্রি করে, ওই জায়গায় আমি সুতি দিচ্ছি। ইনশাল্লাহ আপনারা নিশ্চিন্তে নিয়ে বিজনেস করতে পারবেন।
হুম।
এই বললাম না, আপনার বিজনেস শুরু করাটারে শুরু করেন, তাহলেই শুরু করতে পারবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার ডিজিটাল গুল আহমেদ, এই যে দেখেন একদম ফ্রি সাইজ সুতির মধ্যে ডিজিটাল গুল আহমেদ, দেখছেন।
গোলা আহমেদ, গোলা আহমেদ।
এই যে আজকে এমন এমন অফার দিব, এগুলো যদি আপনারা এখন কালেক্ট করে না রাখতে পারেন তাহলে আপনাদেরই লস, ঠিক আছে।
অনেক সুন্দর। হ্যাঁ, অন্য দেখা, অন্য দেখা।
দেখেন এই যে একদম ডিজিটাল প্রিন্টের, একদম ফ্রি সাইজ, ঠিক আছে। এই যে সালোয়ারটা থাকবে একদম 2 গজ 6 গিরা, একদম সুতি, ওড়নাটা থাকবে একদম পাক্কা 5 হাতের নামাজে ওড়না।
হুম।
দেখেন বিশাল সাইজের একটা নামাজে ওড়না, দেখছেন ডিজিটাল প্রিন্ট একদম, ঠিক আছে ভাই। আজকে দিলাম মাত্র 370 টাকা, 400 টাকা সবাই বিক্রি করে।
370।
বললাম না আজকে এমন এমন অফার দিব, এই অফার হারালে কাটতে হবে, হারালে। এই যে দেখেন, এই যে ডিজিটাল গোল আহমেদ, একদম ফ্রি সাইজ, জামা সুতি, সালোয়ার সুতি, ওড়না সুতি, সব সুতি।
সব সত্যি কোয়ালিটি।
এই দেখেন সালোয়ারটা একদম সুতি, আর ওড়নাটাও থাকবে একদম 5 হাতের নামাজি ওড়না, ঠিক আছে। এই যে দেখেন মাত্র 370 টাকা আজকে রেটটা দিলাম, 370 টাকা, ঠিক আছে।
370।
অবশ্যই আমি যখন আমার কোয়ালিটি যখন রেট কম আসে, আমি যখন কমে দিতে পারি তখন আমি ভিডিও নিয়ে আসি।
উনি কমে যখন কিনে আনে তখন দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা নিশ্চিন্তে বিজনেস করতে পারেন। এই যে দেখেন গুল আহমেদের আরেকটা কালেকশন, ঠিক আছে, একদম ফ্রি সাইজ, সালোয়ারও ফ্রি সাইজ, অন্যও ফ্রি সাইজ, একদম নামাজি ওড়না, ঠিক আছে, সকলের হবে ইনশাল্লাহ।
এই
এই যে দেখেন মাত্র 370।
370। তারপর দেখেন
তারপরে হচ্ছে আপনার এখন ডিজিটালের কালেকশন, ভরপুর ডিজিটালের কালেকশন থাকবে, ঠিক আছে।
ডিজিটাল, ডিজিটাল ভরপুর।
মানে জমজম ডিজিটাল সব এক রেটে থাকবে আজকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল এবং জমজম একই রেট থাকবে।
এই যে দেখেন জমজম, এই যে দেখছেন, এই যে দেখেন, এই যে জমজম,
এই যে লেখা আছে জামজাম।
ঠিক আছে, সব এক রেটে থাকবে, একদম ডিজিটাল, একদম হাই কোয়ালিটির একদম ফেব্রিক্স ট্যাকের, ঠিক আছে, একদম।
হুম
দেখেন সালোয়ারটা থাকবে 2 গজ 6 গিরা, ওড়নাটা থাকবে পাক্কা 5 হাতের নামাজি ওড়না, একদম অনেক বড় একটা, দেখছেন। এই যে অনেক কালেকশন এই জায়গায় আপনার জমজম ডিজাইন সব একসাথে দেখামো, অনেক কালেকশন আছে, আনসেটিং কালার আছে, আপনারা যার যত পিস ইচ্ছা তত পিস নিতে পারবেন, ততটা কালারও নিতে পারবেন, ঠিক আছে।
হুম। হ্যাঁ,
এই যে দেখেন, দেখছেন একদম প্রিন্টগুলো দেখেন, একদম পুরো ন্যাচারাল প্রিন্ট।
জমজমগুলো
হ্যাঁ, জমজম, আপনার জমজম ডিজিটাল মাত্র হচ্ছে আজকে 530 টাকা, 530 টাকা আজকে মাত্র।
530।
ওই জমজম 580 টাকা সবাই বিক্রি করে, দেখছেন।
হুম।
এই যে একদম পাক্কা 5 হাতের নামাজও না। এই যে দেখেন, এটা হচ্ছে ডিজিটালের মধ্যে, ঠিক আছে। এই দেখেন ব্যাক পার্ট সামনের পার্ট সম্পূর্ণতে আপনার ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, ডিজিটাল।
একদম সালোয়ারটা থাকবে আপনার 2 গজ 6 গিরা, একদম সুতি, অরিজিনাল সুতির মধ্যে। ওড়নাটা থাকবে একদম পাক্কা 5 হাতের নামাজ ওড়না, ডিজিটাল প্রিন্ট করা, দেখছেন?
হ্যাঁ,
এই যে মাত্র 530 টাকা, মাত্র 530 টাকা।
530 টাকা থাকবে,
হয়তো পরবর্তীতে এই অফারটা থাকবে না। এই দেখেন, এটাও জমজমের একটা কালেকশন, মাত্র 530 টাকা, ঠিক আছে?
530।
মাত্র 530 টাকা, সব সুতি, একদম ভালো মানের কাপড়, ঠিক আছে?
সব সুতি কালার,
এই যে সালোয়ারটাও হ্যাঁ সবই সুতি,
জামা ওড়না সালোয়ার সবই সুতি, কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
মাত্র 530 টাকা। এই দেখেন একটা, মাত্র 530 টাকা আপনারা দেখেছেন।
এই যে একটা
আমি 550 টাকা, 580 টাকা সব ভিডিওতে বিক্রি করছি, ঠিক আছে?
530 টাকা জমজম মধ্যে পেয়ে যাবেন।
এখন অফার দিয়ে আপনাদেরকে একদম ভালো মানের কাপড়।
কাপড় কিন্তু অনেক ভালো মানের কাপড়।
আচ্ছা, সালোয়ারটা থাকবে 2 গজ 6 গিরা, ওড়নাটা থাকবে একদম পাক্কা 5 হাতে নামাজি ওড়না।
হুম,
আপনারা মাত্র 530 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে? সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, যে কোনো জায়গায়। আপনারা চাইলে কন্ডিশনও নিতে পারেন, হোম ডেলিভারি নিতে পারেন।
আচ্ছা, গঙ্গা।
তারপর হচ্ছে আপনার গঙ্গা, ঠিক আছে? গঙ্গাটা আনসেটিং কালার থাকবে, যত বেশি ইচ্ছা আমরা সেটিংগুলো বিক্রি হয়ে যে আনসেটিংগুলো থাকে তখন ওইটা একটু কম রেটে দিয়ে দিই।
হুম
কোনো প্রকার কাপড়ের কোনো সমস্যা নাই, ছিঁড়া ফাটা কিছু নাই, দাগি দোষী কিছু নাই। যে কোনো প্রকার সমস্যা হলে আপনারা আমাদের কাছে এক্সচেঞ্জ করে নিতে পারবেন যে কোনো সময়, ঠিক আছে? এই দেখেন গঙ্গা, সেলোয়ারটা থাকবে একদম 2 গজ 6 গেরা, ওনাটা থাকবে একদম পাক্কা 5 হাতে নামাজ ওড়না, ঠিক আছে?
হুম,
গঙ্গা আজকে দিচ্ছি ভাই মাত্র 400 টাকা।
400 টাকা,
হ্যাঁ, মাত্র 400 টাকা। বললাম না আজকে অফার থাকবে শুধু, বললাম না এই অফার হারালে কাটতে হবে আড়ালে, এমন অফারগুলো আজকে দিব। দেখেন আরেকটা কালেকশন, ঠিক আছে? বিভিন্ন কালার আছে, আপনারা আমাদেরকে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
400 টাকা, 400 টাকা পেয়ে যাবেন। হুম,
মাত্র 400 টাকা রেট আজকে, মাত্র 400 টাকা। এই যে দেখেন, একদম ফ্রি সাইজে, সব ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, একদম বড় বডি, ঠিক আছে?
ফ্রি সাইজ কিন্তু এগুলো, বড় বড়ি।
যত বেশি খুশি আপনারা ভিডিও কলে দেখে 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 নিতে পারবেন। এবং সর্বনিম্ন 3000 টাকা হইলেই আপনার ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে? আপনার প্রথম অবস্থায় ব্যবসা শুরু করেন ইনশাল্লাহ, তারপর থেকে ব্যবসা যত গাইডলাইন বা যত ব্যবসার পরামর্শ সব কিছু ইনশাল্লাহ আমি দিতে পারবো। যে দেখেন, তারপরে হচ্ছে আপনার একটা গুলজামার একটা কালেকশন দেখে, যেটা ঈদে আমরা বিক্রি করছি, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। 400। আর দেখান। হুম,
ঈদে তো অনেক চলছে, কিন্তু ঈদের পরে তো স্বাভাবিক এই জামাগুলো চলে কম, তাই স্টকেও খুব কম আছে, স্টক ক্লিয়ার। যদি কেউ নিতে চায় তাই একদম কম দামে দিয়ে দিব। যে দেখেন, জামাটা থাকবে সুতি, গলায় আর প্যানেলে কাজ করা থাকবে, হ্যাঁ হাতাটাও কাজ করা থাকবে, হাতাটা থাকবে আপনার জর্জেটের ভিতরে, হ্যাঁ হাতাটা থাকবে জর্জেট, বডি সুতি।
এই যে হাতাটা জর্জেট বডি সুতি। হ্যাঁ,
আর আপনার এই দেখেন সালোয়ারও থাকবে সুতি, ওড়নাটা থাকবে জর্জেট। এই দেখেন বক্স করা, হ্যাঁ, হাতায় ওড়নাটা জর্জেট, আর বাকিগুলা সুতি।
জর্জেট হাতা আর জর্জেট এই হাতা এবং এই ওড়না জর্জেট থাকবে, বডি থাকবে সত্যি।
এই যে দেখেন, ঠিক আছে, এই যে একটা এটা দিচ্ছি আজকে আপনার মাত্র 350 টাকা।
দাম মাত্র 350 টাকা।
হ্যাঁ, মাত্র 350 টাকা। 450 টাকা বিক্রি করছি ঈদের সময়, এখন একদম শেষমেশ কোনো লাভ লসের কোনো চিন্তা নাই, এখন শুধু মানে স্টক খালি করা আর কি।
গোল জামা 350। হ্যাঁ,
এই যে দেখেন, শুধু মাত্র 350, একদম নিচের গিয়ারটা অনেক বেশি।
গোল জামা 350, বিশাল বিশাল
দেখেন গলাতে কাজ করা, হাতারা হাতায়ও কাজ করা থাকবে, সালোয়ারটা থাকবে একদম সুতি, আর ওড়নাটা থাকবে আপনার বক্স করা জর্জেটের ভিতরে, ঠিক আছে।
এই হাতাটা লাগানো আছে, এটা কিন্তু বস করা না, জর্জেটের মধ্যে থাকবে।
এই যে দেখেন সুন্দর ওড়না, মাত্র 350 টাকা, ঠিক আছে। কেউ যদি আরো বেশি করে নিতে চায় তাহলে আরো তার জন্য কম আছে। তারপর হচ্ছে আপনার VIP georgette, Indian white gold, ঠিক আছে।
VIP georgette, white gold, Indian georgette, white gold.
এই যে দেখেন, ধরেন দেখেন একদম হাই কোয়ালিটির কাপড়, ঠিক আছে। এই যে দেখেন, দেখেন কি সুন্দর কাজ করা, ঠিক আছে।
এই যে হাতাও কাজ থাকবে,
এই যে দেখেন সালোয়ারটা থাকবে আপনার বাটারফ্লাই, হ্যাঁ কালার ম্যাচিং, আর ওড়নাটা থাকবে দেখেন একদম পার্টি ড্রেসের জন্য একদম বেস্ট একটা কালেকশন।
বাটা কালার ম্যাচিং, আর এই ওড়নাটা হোয়াইট গোল্ড
এটা আপনার আজকে দিয়েছি মাত্র 650 টাকা, 650 টাকা মাত্র, ঠিক আছে।
650। এই যে একটা কালার, বেগুনি বেগুনি কালারের মধ্যে আর একটা।
দেখেন একটা কালার, একদম চমৎকার কালার, চমৎকার চমৎকার কালার, আপনার পছন্দ হবে ইনশাল্লাহ অবশ্যই। আশা করি ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, ইনশাল্লাহ আপনারা বিজনেস করতে পারবেন। বিজনেসটা শুরু করেন ইনশাল্লাহ, শুরু করলেই আপনার সফলতা আসবে, শুরু না করলে সফলতা আসবে না।
না না,
সালোয়ারটা বাটারফ্লাই, এই যে ওড়নাটা একদম দেখেন পানাটা অনেক বড় পানার একটা ওড়না, জর্জেট, মাত্র 650 টাকা।
650।
ইন্ডিয়ান ওয়ার্ল্ড গোল্ড মাত্র 650 টাকা। তারপর হচ্ছে আপনার বৃষ্টি বুটিক্স, ঠিক আছে।
বৃষ্টি বুটিক্স, বুটিক্স কালেকশন।
বুটিক্সের মধ্যে দেখেন একটা একদম আপনার সুতি কাপড়ের উপর প্রিন্টের উপর কাজ করা, ঠিক আছে। এই যে দেখেন, এই যে গলায় কাজ, এই যে প্যানেলে কাজ, ঠিক আছে। এই যে একদম ফ্রি সাইজ, এটা হাতা লাগানো বডি হলো একদম ফ্রি সাইজ, সবারই হবে।
এই যে প্যানেলে একটু একটু কাজ করা।
45 লং আছে, 45-এর বেশি লং আছে, ঠিক আছে। এই যে আপনার সালোয়ারটা থাকবে একদম 2.25 গজের, একদম সুতি, ঠিক আছে, একদম ভালো মানের কাপড়।
এই জোনাটা,
আর ওড়নাটা থাকবে আপনার 4.75 হাতের একটা বিশাল সাইজের ওড়না, দেখছেন সুতি সুতি কালেকশন কিন্তু, ঠিক আছে।
এই যে 4.75 হাতের ওড়না, টার্সেল করা থাকবে,
টার্সেল করা থাকবে সুতি কালেকশন। এই যে দেখেন আরেকটা কালেকশন, বৃষ্টি বুটিক্স, হ্যাঁ আপনার দেখেন এই যে 45 প্লাস লং আছে সবগুলো কাপড়েই।
বুটিক্স। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই যে সালোয়ার সুতি, জামা সুতি, দেখেন ওড়নাটাও সুতি, সব সুতি, ঠিক আছে। এই যে সুতি কালেকশন, বৃষ্টি বুটিক্সে একটা ভালো ধামাকা একটা অফার থাকবে। এই দেখেন একদম ক্যাটালগ ম্যাচিং থাকবে, যে বৃষ্টি বুটিক্স। এই দেখেন গলায় কাজ করা থাকবে, প্যানেলেও কাজ করা থাকবে।
বৃষ্টি বুটিক্স। হ্যাঁ হ্যাঁ,
তারপর আপনার সালোয়ারটা থাকবে সুতি, ওড়নাটাও থাকবে সুতি, একদম 4.75 হাতের একটা ওড়না।
সেলোয়ারটা সুতির মধ্যে, এই জোনাটা, ওনাটা কিন্তু অনেক বড়,
দেখেন আজকে দিলাম মাত্র 370 টাকা, মাত্র 370 টাকা।
370 টাকা বৃষ্টি বুটিক্স।
400 টাকা সব দোকানে বিক্রি করে, আপনারা হয়তো খোঁজ নিলে দেখতে পারবেন।
প্যানেলে কাজ থাকবে, গলার প্যানেলে কিন্তু হালকা কাজ থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আজকে দিলাম মাত্র 370 টাকা। তারপর হচ্ছে আপনার মামা গঠন, একদম খুবই আপনার কি বলে বিরল প্রজাতির একটা কাপড়, ঠিক আছে, এখন মার্কেটে খুব কম পাওয়া যায়।
তারপর কি দেখেন, মামা কটন, জয়পুরি, জয়পুরি মামা, তাই না?
দেখেন হ্যাঁ, জয়পুরি মামা কটন, একদম সুতির মধ্যে হাই কোয়ালিটির একটা কাপড়, যে যাই পরবে সেই বুঝতে পারবে, ঠিক আছে, একদম ভালো মানের কাপড় একটা, ঠিক আছে।
জয়পুরি মামা কটন, আর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। হুম
হ্যাঁ দেখেন সালোয়ারটা একদম 2 গজ 6 গেরে, একদম সুতি, অরিজিনাল সুতি।
হুম
ওড়নাটা থাকবে একদম পাক্কা 5 হাতের,
জয়পুরি মামা কটন, বিশাল বড় ওড়নাটা।
একদম পাক্কা পাঁচ হাতে জয়পুরি মামা কটন। দেখেন বিশাল বড়, এই যে দেখেন ওড়নাটা, বিশাল সাইজের একটা ওড়না, বুঝছেন? একদম নামাজ ওড়না। এই যে দেখেন আরেকটা কালেকশন জয়পুরি কাপড় অনেক ভালো, একদম গরমের মধ্যে আপনার পরতেও খুব আরাম এই কাপড়গুলা।
এই যার একটা জয়পুরি মামা কটন 380,
এটা হচ্ছে আপনার 460 টাকা।
ও 460, সরি ওইটা ও বৃষ্টি পড়ে 360, 300।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, ওইটা হচ্ছে বৃষ্টি বুটিক্স 370। এটা হচ্ছে মামা কটন 460 টাকা।
এটা মামা কটন 460।
হ্যাঁ, 460 টাকা। দেখেন একদম অনেক ভালো, একদম সফট কোয়ালিটি মামা কটন।
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো এগুলো। মামা মামা কটন তো ওই জন্য বিশাল, মানে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এই যে একটা অনেক ভালো, এই দেখেন এই যে মামা কটন, মামা কটন কিন্তু ভিউয়ার্স, আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
আরেকটা জয়পুরি মামা কটনের ভিতরে, কাপড় কোয়ালিটি অনেক ভালো, সব সুতি, একদম হাই কোয়ালিটির কাপড়, আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন এবং সেলও হবে ইনশাল্লাহ, আশা করি আপনাদের অনেক বেশি। কারণ যেই কাপড়টা আমাদের অনেক বেশি সেল হয় ওটা আমরা নিশ্চিন্তে বলতে পারি আপনাদের অনেক সেল হবে। কারণ যেই বড় বড় কাস্টমার যারা আছে, যারা সবসময় আমাদের কাছ থেকে কাপড় নেয়, 460, 460 টাকা দিলাম আজকে মাত্র।
মামা কটন 400 কত 80, 460 টাকা, 460 মামা কটন।
480 টাকা আমি সব জায়গায় দিতেছি।
এই দেখেন এই যে মামা কটন কিন্তু লেখা আছে মামা কটন, এই যে মামা কটন, এই যে জয়পুরি মামা কটন,
হ্যাঁ হ্যাঁ, মামা কটন, জয়পুরি মামা কটন সবগুলোতেই একদম একদম ভালো মানের কাপড়, মাত্র 460 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে।
60 টাকা। অনেক ভালো মানের কাপড় এগুলো।
ওড়নাটা তো আপনার, ওড়নাটা যদি আপনারা খুলে দেখেন তাহলে আপনাদের মনটা শান্তি হয়ে যাবে, এত সুন্দর ওড়না, এত বড় ওড়না। তারপরে হচ্ছে আপনার কাশ্মীরি তুসর, ঠিক আছে, একদম ভাইরাল একটা কালেকশন ভাই, অনেক পরিমাণ বিক্রি করছি ঈদের সময়, একটা অনেক পরিমাণ, মানে ঈদের পরে অনেক জনে ভাই ফোন দিয়েছে ভাই এটা 5 পিস 10 পিস দেওয়া যাবে কিনা তুসর, দেখছেন একদম ডিজিটাল প্রিন্ট, আপনার জর্জেটের উপর ডিজিটাল প্রিন্ট, তার উপর আবার আরি কাজ করা, তার উপর আবার সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে।
তোষর, এটা কাশ্মীরি, কাশ্মীরি তোষর। এটা কাজ কি দেখেন, কাজের কোয়ালিটি অনেক ভালো। এটা কোনো কাপড়টা জর্জেটের মধ্যে হবে,
হ্যাঁ, এই যে দেখেন একদম গর্জিয়াস, অনেক সুন্দর সিকোয়েন্স।
অনেক গর্জিয়াস কাজ, সিকোয়েন্সের কাজ, আরই প্লাস সিকোয়েন্স।
এই যে আপনার ইনারের কাপড়টা, রিয়ার কাপড়টা, সেলোয়ার কাপড়টা থাকবে একসাথে, সব মিলিয়ে প্রায় 4.5 গজ কাপড় আছে এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো সুন্দর, দেখছেন এই যে ডিজিটাল প্রিন্টের উপর, এই যে দেখছেন, এই যে
বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না,
ঈদের সিজনে 600 টাকা করে বিক্রি করছি, আজকে এটার মধ্যে থাকবে অফার, ঠিক আছে, একদম সব লুটপাট অফার থাকবে এখন। এই যে দেখেন
অনেক সুন্দর এগুলো।
সুন্দর, আজকে প্রাইসটা দিলাম মাত্র আপনার 550, 550 টাকাই কমাই দিছি, ঠিক আছে, কারণ শুধু স্টক খালি করার অফার দিতেছি আজকে।
550, 550 টাকা। অর্গানজা পেয়ে যাবেন, অর্গানজা পেয়ে যাবেন আপনার 550 টাকা।
হ্যাঁ, 550, ঠিক আছে, এই যে
দেখেন তাও এই পাকিস্তানি অর্গানজা,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন একদম কাজের কোয়ালিটিগুলো অনেক ভালো, অনেক সুন্দর করতে।
কত সুন্দর কাপড়, কাজের কোয়ালিটি অনেক ভালো। আর ডিজিটাল প্রিন্টের মধ্যে
তারপরে হচ্ছে আজকের একটা বেস্ট কালেকশন, এটা হচ্ছে আপনার, না এটা হচ্ছে আপনার জমজম লাক্সারি কোয়ালিটি, লাক্সারি কোয়ালিটি।
কাজ করা, ও লাক্সারি জমজম।
আপনি দেখেন ভাই প্রিন্টগুলো দেখেন, দেখছেন মানে একদম একদম ন্যাচারাল প্রিন্ট, ঠিক আছে, একদম ফ্রি সাইজ, 47 প্লাস লং আছে
অনেক, হ্যাঁ হুম হুম
সবগুলা কাপড়েই। সালোয়ার থাকবে একদম 2.5 গজ, একদম 2.5 গজ সুতি।
2.5 গজ।
আর আপনার ওড়নাটা থাকবে একদম পাক্কা 5 হাতের, বিশাল সাইজের নামাজি ওড়না, এই যে দেখছেন বিশাল সাইজের নামাজি ওড়না, লাক্সারি ডিজিটাল জমজম।
এই জন্যটা লাক্সারি ডিজিটাল।
দেখেন আর বিভিন্ন বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, দেখছেন কালারগুলো দেখেন একদম রং ধনু কালার,
এটা জবা ফুলের ডিজাইনটা কত, জবা ফুলের ডিজাইনটা কত সুন্দর। হ্যাঁ
পছন্দ না হওয়ার মতো না, সবগুলো পছন্দ হওয়ার মতো কালার, ঠিক আছে।
অনেক সুন্দর কালারগুলো, অনেক ডিজাইনগুলো অনেক সুন্দর।
সালোয়ারটা থাকবে একদম 2.5 গজ আপনার।
লাক্সারি কত?
হ্যাঁ, দিলাম মাত্র আজকে 640, 640, 700 টাকা, 680 টাকা বিক্রি করা হয়, আজকে দিলাম মাত্র 640।
640। কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এ গ্রেডের কাপড়।
অনেক ভালো, এই গ্রেডের কাপড়, একদম জমজমের মধ্যে একদম এই গ্রেডের কাপড় যেটা, এটা সবগুলো কোয়ালিটি, সবগুলো ডিজাইনই আপনার একদম অনেক ভালো, অনেক সুন্দর।
640।
640 মাত্র, ঠিক আছে, মাত্র 640। আপনারা নিশ্চিন্তে ব্যবসা যারা করতে চান আমাদের কাছ থেকে কাপড় নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। আর ভালোটা পাবেন ইনশাল্লাহ। তারপরে জন্য কাপড়ের কোনো প্রকার সমস্যা হয় অথবা আপনারা বিক্রি করতে না পারেন, এই কোয়ালিটি চলে না, তাহলে ওইটাও আমি এক্সচেঞ্জ করে দিব আপনাদেরকে, যেন আপনারা ব্যবসায় যেন সফল হতে পারেন যে কোনোভাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এইটাও কত সুন্দর দেখেন, লাক্সারি ডিজিটাল
এই প্রিন্টগুলো যে একদম মাত্র 640, মাত্র 640 টাকা।
640,
সালোয়ারটা থাকবে একদম 2.5 গজ, একদম সুতি পবলিনের মধ্যে সালোয়ারটা থাকবে। সবগুলাতেই চারটা করে কালার থাকবে, ঠিক আছে। যতগুলো ডিজাইন দেখাইছি সবগুলো ডিজাইনই চারটা করে কালার আছে। এটা আজকে দিলাম মাত্র 640 টাকায়।
640,
সবগুলোরই চারটা করে কালার আছে, আপনারা ভিডিওগুলো দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে। আপনারা নিশ্চিন্তে ব্যবসা করতে পারবেন আমাদের সাথে ইনশাল্লাহ। নিশ্চিন্তে আমি গ্যারান্টি দিতে পারি। আমাদের কাছ থেকে যদি আপনারা পণ্য নিয়ে বিজনেস করতে চান তাহলে আপনারা বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ আমরা।
তাই না? কেউ যদি 10-15 পিস মাল নেয়, বিক্রি করতে না পারে কিছু, তাহলে চেঞ্জ করার তো ব্যবস্থা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, এক্সচেঞ্জ করার ব্যবস্থা আছে অবশ্যই।
দোকান প্রতিদিন খোলা থাকে,
হ্যাঁ, সব প্রতিদিনই খোলা থাকে, হয়তো শনিবার দিন খোলা থাকে না, ওই দিনও আসি প্রয়োজন থাকলে।
শনিবার দিন হয়তো দেখা যায়। ফোন দিলে
আর একটা অফার হচ্ছে শুনেন, যদি কেউ 15,000 টাকা প্লাস কাপড় নেয় তাহলে হোম ডেলিভারি ছাড়া তাদের আপনার ডেলিভারি চার্জটা একদম থাকবে ফ্রি।
বলে, তাই না? মানে কন্ডিশন চার্জ করা নাকি?
হ্যাঁ হ্যাঁ, মানে ডেলিভারি চার্জ যেটা ওইটা একদম ফ্রি থাকবে।
ওইটা একদম ফ্রি। হ্যাঁ, মনে করেন যে পাঠাইতে 200 250 300 যা লাগবে, আর ওই 1010 টাকা ওইটা দিতে হবে, আর এমনি ভাড়ার টাকা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, কোরিয়ার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা দিতে হবে, 12 টাকা ফ্রি।
তো ভিউয়ার্স, এই তাহলে এই ছিল কালেকশন না?
হ্যাঁ হ্যাঁ, আজকে এই কালার আর অনেক অনেক কালেকশন আছে, সবগুলো দেখানো সম্ভব না। যেমন আপনার এই জায়গায় দেখেন যে সিকোয়েন্সের কালেকশন আছে, বিভিন্ন আরো অনেক বিভিন্ন কালেকশন আছে, সবগুলো তো দেখানো সম্ভব না, অল্প অল্পে শেষ করে দিলাম ইনশাল্লাহ।
আচ্ছা, ওগুলো যদি ভিউয়ার্স ভিডিও কলে কল দেয়, হোয়াটসঅ্যাপে এবং ইমোতে যদি ভিডিও কল দেয় দেখাই দিন তাহলে কোনটা কত।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স দেখেন ভাই কিন্তু অনেক কালেকশন ধামাকা অফারে কিন্তু কিছু কোয়ালিটি দিল, যা আপনারা অন্যান্য মার্কেট তুলনায় কিন্তু অনেক কম দামে এখান থেকে পাবেন। তো ভালো মানের কোয়ালিটি যারা কম দামে কিনতে চান তাদের জন্য এই সন্ধানটি। তো যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।